আসসালামু আলাইকুম। আজ বুধবার দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বিক্ষোভ করায় বাংলাদেশিদের গ্রেপ্তার, মুক্তি পেলেন আরও দুই প্রবাসী। সৌদিতে সিলিন্ডার বিস্ফোরণে বাংলাদেশের মৃত্যু, কাতারে প্রাণ গেল আরও দুইজনের। প্রবাসীদের সুখবর দিল কুয়েত, শ্রমিকদের আকুত ভিসা পরিবর্তনের সুযোগ। মালয়েশিয়ায় স্ত্রীকে হত্যা, বাংলাদেশের বিশ বছরের সাজা বহাল রাখল আদালত। ওমান প্রবাসীর বাড়িতে হামলা, জড়িতদের গ্রেপ্তারে মন্ত্রণালয়ের নির্দেশনা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে মিছিল করে গ্রেপ্তার হওয়া ছয় ব্যক্তির মধ্যে আরও দুজনের জামিন মঞ্জুর হয়েছে। বুধবার শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন সালালার একটি আদালত। জামিন পাওয়া ব্যক্তিরা হলেন সাইফুল মিয়া ও ইসমাইল হোসেন। দীর্ঘ ভোগান্তির পর জামিন পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। এজন্য তারা দূতাবাস, দেশের মানুষ ও সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এর আগে মোহাম্মদ নিজামুদ্দিন, আবদুল্লাহ আল মামুন, দেলওয়ার হোসেন এবং কয়েস আহমেদের জামিন হয়। তাদের মধ্যে বিশেষ আবেদনের প্রেক্ষিতে আগেই জামিন পেয়েছিলেন নিজামুদ্দিন। তবে বৈধতার কাগজ না থাকায় একজন এখনও হাজতে রয়েছেন। মুক্ত হওয়া নিজামুদ্দিন প্রবাস টাইমকে জানান, জামিন পেলেও তারা অভিযোগ থেকে পুরোপুরি অব্যাহতি পাননি। চলতি মাসে তাদের আরও একটি শুনানি রয়েছে।
আজকে তো অক্টোবরের দুই তারিখ, ওই যে আমাদের সাথে আরো দুইজন ভাই যে জেলে ছিল, এরা দুইজন আজকে কোর্টে উঠেছে, এদেরকেও জামিন দিছে। তো এই মোটামুটি ছয়জন পুরাই এখন জামিনে আছে, শুধু একজনের পতাকার সমস্যা, সে ভিতরে আছে, বাকি সবাই বেরিয়েছে। আর আমাদের কোর্ট হলো এই মাস চলতি মাসের ষোলো তারিখে চারজনের, আর যে আজকে যে দুইজনের মধ্যে একজন জামিন পেয়েছে ওনার কোর্ট হয়েছে চলতি মাসের তেইশ তারিখে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
চলতি সপ্তাহে মধ্যপ্রাচ্যের দুই দেশে তিন প্রবাসী বাংলাদেশির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। সোমবার সৌদি আরবে সিলিন্ডার গ্যাস বিস্ফোরণে রায়হান মিয়া নামে এক বাংলাদেশির মৃত্যু হয়। পরদিন মঙ্গলবার কাতারে কর্মস্থলে যাওয়ার পথে গাড়ি উল্টে সিলেটের দুই ব্যক্তি নিহত হন।
নিহতরা হলেন সিলেটের কানাইঘাট উপজেলার ফারুক আহমেদ ও একই এলাকার মোহাম্মদ আলী। এই ঘটনায় জুনেদ আহমেদ নামে আরও একজন গুরুতর আহত হয়েছেন। সৌদিতে নিহত রায়হানের বাড়ি কিশোরগঞ্জের জগন্নাথপুর এলাকায়। গত বছর ছোট বোনকে বিয়ে দিয়ে ছুটি কাটিয়ে ফিরে যান তিনি। দীর্ঘ আট বছর ধরে সৌদি অবস্থান করছেন। ত্রিশ সেপ্টেম্বর দাম্মাম শহরের একটি ভবনে সিলিন্ডার গ্যাস বিস্ফোরণে রায়হান গুরুতর আহত হয়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। নিহত যুবকের বাবা মতিউর রহমান বলেন, তার ছেলে ডিউটি শেষ করে বাসায় ফিরে যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন তার এক বন্ধু ফোন করে ভবনে সিলিন্ডার গ্যাস লিকেজের ঘটনা দেখতে নিয়ে যান। সেখানে যাওয়ার পর তারা দুজন গ্যাস লিকেজ বন্ধ করার চেষ্টা করছিলেন। এ সময় বিস্ফোরণে রায়হান গুরুতর আহত হয়ে প্রাণ হারান।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
কুয়েতের বিভিন্ন অফিস, আদালত, স্কুল, কলেজ, হাসপাতাল বা পৌরসভার পরিচ্ছন্ন কর্মী সহ বিভিন্ন কোম্পানির অধীনে সরকারি প্রকল্পে চুক্তিভিত্তিক ভিসা নিয়ে বিপদে ছিলেন অনেক প্রবাসী। এই ভিসার মেয়াদ শেষ হলে নতুন আকামা নবায়নে বড় অঙ্কের টাকা খরচ হতো প্রবাসীদের। অবশেষে এসব প্রবাসীর জন্য সুখবর আসছে। পাঁচটি শর্ত মেনে নির্দিষ্ট ফি দিয়ে বেসরকারি খাতে আকামা পরিবর্তনের সুযোগ পেতে যাচ্ছেন প্রবাসীরা। অনেকে বিভিন্ন কাজে দক্ষ হলেও কুয়েতে যে কাজের ভিসা নিয়ে প্রবেশ করেছেন সেই পেশাতেই আকামা নবায়ন ছাড়া অন্য কোথাও আইনগতভাবে আকামা পরিবর্তনের সুযোগ ছিল না। তবে আগামী তেসরা নভেম্বর থেকে সরকারি প্রকল্প বা আকুদ হুকুমার আকামা থেকে বেসরকারি খাত বা আহলি আকামায় পরিবর্তনের সুযোগ দিতে যাচ্ছে কুয়েত সরকার। ভিসা পরিবর্তনের ক্ষেত্রে আবেদনকারীকে তিনশো পঞ্চাশ কুয়েতি দিনার অতিরিক্ত ফি পরিশোধের পাশাপাশি পূরণ করতে হবে পাঁচটি শর্ত। অন্যান্য চুক্তির মেয়াদ শেষ হতে হবে, তবে তার আগে চুক্তির অধীনে কমপক্ষে এক বছর অতিবাহিত করতে হবে কর্মীকে। শ্রমিকের প্রয়োজন নেই মর্মে প্রকল্পের সরকারি কর্মকর্তা থেকেও চিঠিও প্রদান করতে হবে। লাগবে বর্তমান নিয়োগকর্তার অনুমতি। প্রবাসীদের জন্য এটিকে বড় সুযোগ হিসেবেই দেখা হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়া স্ত্রীকে হত্যার দায়ে বিশ বছরের সাজা পাওয়া বাংলাদেশি প্রবাসীর রায় পুনর্বিবেচনার আবেদন খারিজ করে দিয়েছে দেশটির আপিল আদালত। মঙ্গলবার এক রায়ে তার সাজা অপরিবর্তিত রাখার আদেশ দেন আদালত। আপিল আদালত বাংলাদেশি শাহজাদা সাজুর মামলায় এই রায় দিয়েছেন। তিনি ছয় বছর আগে তার স্ত্রী সাজেদা ই বুলবুলকে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে লাগেজের মধ্যে পুঁতে ডোবায় ফেলে আসেন। দুই হাজার বাইশ সালের মে মাসে হাইকোর্ট প্রসিকিউশনের মামলার শেষে সাজুকে সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। আদালত বলেছে, মামলাটির ক্ষেত্রে বর্বরতা ও নৃশংসতা যে দৃষ্টান্ত অভিযুক্ত তৈরি করেছে তাতে মামলার ঘটনা ও পরিস্থিতি বিবেচনার সাজা বহাল রাখা হয়। সাজেদা ই বুলবুল পটুয়াখালী সদরের পুরাতন আদালত পাড়ার মোহাম্মদ আনিস হাওলাদারের মেয়ে।
তিনি প্রাইম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং এলএম পাশ করেন। বিয়ের পর দুই হাজার ষোলো সালের তেসরা ডিসেম্বর স্বামীর সঙ্গে মালয়েশিয়া যান। সেখানে যাওয়ার পর স্বামীর অন্য চেহারা দেখতে পান। শাহজাদা নিজে প্রতিষ্ঠিত হলেও স্ত্রীকে স্থায়ীভাবে বসবাসের সুযোগ তৈরি করে দেননি। নিয়মিত করতেন নির্যাতন। তারই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালের পাঁচ জুলাই সাজেদাকে নৃশংস কায়দায় হত্যা করে স্বামী শাহজাদা। অপরাধ গোপন করতে স্ত্রীর মরদেহ টুকরো টুকরো করে কেটে লাগেজে ভরে এক ডোবায় ফেলে গা ঢাকা দেন। পুলিশ শাহজাদাকে দুই হাজার আঠারো সালের পঁচিশ জুলাই দেশটির জোহর রাজ্যের পেঙ্গেরং থেকে গ্রেপ্তার করে। ওমান প্রবাসী ইয়াসিন চৌধুরীর বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় জড়িত অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশনা দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের উপসচিব সারওয়ার আলম স্বাক্ষরিত এই বিষয়ক একটি চিঠি চট্টগ্রামের পুলিশ সুপার বরাবর পাঠানো হয়। চিঠিতে দায়েরকৃত মামলায় অভিযুক্ত আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগের বরাতে চিঠিতে উল্লেখ করা হয়, মামলার প্রধান আসামি আজিজুল হক একজন শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে রাউজান থানায় হত্যা, অস্ত্র অপহরণ, ডাকাতি সহ বারোটির অধিক মামলা রয়েছে এবং দুই হাজার দুই সালের এগারো এপ্রিল রাউজানের হিংলায় বৌদ্ধ অনাথ আশ্রমের পরিচালক জ্ঞানজ্যোতি ভিক্ষুকে নির্মমভাবে গলা কেটে হত্যা করে সে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে সোমবার ইয়াসিন চৌধুরীর বাড়িতে চালানো হামলারও নেতৃত্ব ছিলেন তিনি। চিঠিতে বলা হয়, ইয়াসিন চৌধুরী গত ত্রিশ বছর ধরে কর্মসূত্রে ওমানে বসবাস করছেন। তিনি বাংলাদেশে বৈধ পথে রেমিট্যান্স প্রেরণ এবং বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে বিশ্বের বিভিন্ন দেশের সভা, সেমিনার, রোড শো, বিজনেস সামিটের মতো বিভিন্ন কার্যক্রম পরিচালনার মাধ্যমে বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তাছাড়া অসহায় প্রবাসীদের নানাভাবে আর্থিক সহযোগিতা প্রদান, মৃতদেহ দেশে প্রেরণ ও প্রবাসীদের ছেলেমেয়েদের পড়াশোনার সুবিধার্থে বিদেশে বাংলাদেশি স্কুল প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখছেন তিনি। পাশাপাশি বৈধ পথে রেমিট্যান্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় বাংলাদেশ সরকার তাকে পরপর দশ বার বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি নির্বাচিত করে। গত সোমবার প্রবাসী ইয়াসিনের বাড়িতে লুটপাটের পর আগুন ধরিয়ে দেয় একদল দুর্বৃত্ত। এরপর আজিজুল হককে প্রধান অভিযুক্ত করে অজ্ঞাত পরিচয়ে পঞ্চাশ থেকে ষাট জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। এ বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মাহবুবুর রহমান প্রবাস টাইমকে জানান, আজিজুল হক সহ অপর আসামিদের গ্রেপ্তারে তারা টিম করে অভিযান চালাচ্ছেন। অতি দ্রুত তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। দর্শক দেখছিলেন friendly mobile Probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বিক্ষোভ করায় বাংলাদেশিদের গ্রেপ্তার, মুক্তি পেলেন আরও দুই প্রবাসী। সৌদিতে সিলিন্ডার বিস্ফোরণে বাংলাদেশের মৃত্যু, কাতারে প্রাণ গেল আরও দুইজনের। প্রবাসীদের সুখবর দিল কুয়েত, শ্রমিকদের আকুত ভিসা পরিবর্তনের সুযোগ।
মালয়েশিয়ায় স্ত্রীকে হত্যা, বাংলাদেশের বিশ বছরের সাজা বহাল রাখল আদালত। ওমান প্রবাসীর বাড়িতে হামলা, জড়িতদের গ্রেপ্তারে মন্ত্রণালয়ের নির্দেশনা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।